সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। আর এখন বাজে হচ্ছে 9টা। তো আমার চান করা হয়ে গেছে, আর একটু পরে যাব আমি নিচে, তারপরে টিফিন খেয়ে দুপুরে রান্না বান্নার ব্যবস্থা করব। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, নিচে এসে গেছি। আর এই যে ডাল গরম করা আছে, মানে শ্বশুর বাবা খেয়েছে ডাল দিয়ে, রুটি দিয়ে, ঘি দিয়ে। আর আমি খাবো হচ্ছে রুটি আর গুড়। এই যে রাখা আছে গুড়। মাহিও রুটি আর গুড় খেয়েছে, শাশুড়ি মাও রুটি গুড় খেয়েছে। তারপরে যে শাশুড়ি মা দেখো নিচে সবজি কাটছিল, কাটতে কাটতে উঠে গেছে, কারণ মাহি কচুর শাকগুলো ধরেছিল আর চুলকানি শুরু হয়ে গেছে। ওই দেখো বলে
মায়ের কচু শাক দিয়ে দেবো।
দাও আর একটু কচুর শাক দাও ধরতে।
তেল টেল ডলে দিল একটু।
আর তো কচু শাকটা তো ডলে দি, কচু শাকটা ডলে দি।
আর এই যে এসেছে প্রিয়াঙ্কার মা, সাথে নিয়ে এসেছে গাছের আমড়া আর সজনে শাক। এই যে মা সজনে শাকগুলো বাছছে আর মাহি আমড়া নিয়ে খেলা করছে। তো ওনাদের গাছ আছে সেখানে, মানে যখনই হয় আমড়া তো আমাদের দিয়ে যায়, মাঝে মাঝে কিছু না কিছু নিয়ে আসে। আর এইদিকে দেখো আমি কচুর শাকগুলোকে সব কেটে ফেলেছি। আর এই যে সবজিও পাঁচমিশালি হবে, ভাবছি পাঁচমিশালির মধ্যে একটু ডাঁটা দেবো। তো বাইরে দুটো ডাঁটার বীজ লাগিয়েছিলাম, সেখানে হয়েছে, তো চলো ওটাই তুলবো। এই তুই বাইরে চলে আসলি কেন আমরা নিয়ে? যাও রেখে দিয়ে আসো বাবা, সব পড়ে যাবে, রেখে দিয়ে আসো। শোনো বাবা, রেখে দিয়ে আসো, যাও, লোকেরা নিয়ে নেবে। যা, তোকে বুঝু ধরুক, হনুমান আসুক, হনুমান আয় তো। এদিকে দিয়ে দাও বাবা, রেখে দিয়ে আসো ঘরে, যাও ঘরে রেখে দিয়ে আসো, রাস্তায় পড়ে যাবে। দাও, যাও রেখে দিয়ে এসো।
না জানা ছিঁড়ি হয়ে রয়েছি, ফুটে দিয়ে গেছিল একটা,
খেয়ে নিল তো?
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
মুস্কান দিদি বাড়ি যাবো,
এই না, ও প্রাইভেট প্রাইভেট করতেছে।
রেখে দাও আগে। মুস্কান দিদি বাড়ি
চটি কই?
মুস্কান দিদি বাড়ি যাবো।
দাঁড়া
মুস্কান।
দাঁড়া, মুস্কান তোর কি হয়? দিদি এদিকে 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 এদিকে। এ তোতা, তুই মুস্কান কি পড়তেছে নাকি? না, ও পড়া
এই দেখো ডাঁটা শাকগুলো নিয়ে এসেছি। ডাঁটা শাকগুলো ভালো নেই, তাই ডাঁটাগুলো শুধু দেবো পাঁচমিশালির মধ্যে, তো খেতে ভালো লাগে ওটা।
দেখো অবস্থা দেখো, যেমন করে থাকবো সেরকম করে ফটো তুলে বসে থাকবো।
তাহলে ভালো শাড়ি পরে আসবা, সাজুগুজু করে আসবা।
সকালবেলা করে সেজে গুজে ঠোঁট পালিশ লাগিয়ে আসবে।
আরে ল্যাংটা তো নাই, শাড়ি পরে গেছে। ব্লাউজ খুঁজে পাইলাম না, এই ঢল ঢলা ব্লাউজ। আর আমার খালি পিঁপড়ে ধরে কেন?
মধু মধু আছে।
কালকে বিছানা মধু আছে না, গা মিষ্টি হয়ে গেল। আমি কালকে বিছানার চাদর টাদর সব রোদরে দিলাম, গ্যামাক্সিন দিয়ে তারপরে শেষে তোমার হ্যান্সার শাক নাই? হ্যান্সার পাও না?
ওই তো লক্ষ্যতে ইয়ে হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে।
না নষ্ট না, লক্ষ্য সঙ্গে পুকুর লক্ষ্য হয়ে গেছে। লক্ষ্য লক্ষ্য
লক্ষ্য মানে
পুকুর ও
পানারি, লক্ষ্য মানে পানারি।
ও পুকুরে হতে হবে, যা মাঠে হতো না,
মাঠটা এখন কোথায় যাবে? এখন মাঠে এখন সেই বাঙাল হিংসা শাক,
মাঠে এখন
কাদা।
পুকুরে।
এখন বাঙাল হিংসা শাক রয়েছে, কুলেখাড়া শাক রয়েছে।
আমার যখন আগে ঘর ছিল না, তখন আমার ওই মানে একটু সুড়ঙ্গের মতন করে পাট না রেখে তার মধ্যে জল দিয়ে আমরা ই করতাম, ওইখান দিয়ে হেলেঞ্চা হয়ে এনে লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। পাট শাক লাগাতাম, তারপরে ডাঁটা ডাঁটা, তারপরে না পার্বতী এই মোটা মোটা ডাঁটা, পালং শাকের গোড়া ওই খেপা মল্লিক এসে কি করতো, দাও দিয়ে কেটে কেটে নিয়ে যেত।
আমার একটা পাঁচ শাক বেরিয়েছে, আমার দিস.
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি নিচে থেকে ওপরে আসলাম। এখন একটু গরম লাগছিল, একটু হাওয়া খেয়ে নিই। তো রান্নাবাড়ি অর্ধেক হয়েছে আর অর্ধেক শাশুড়ি মা করছে। মাহি গেছে খেলতে পাশের বাড়িতে, তো মাহি আসুক, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর যায় না কিন্তু বাইরে। হ্যাঁ হ্যাঁ, উপরে যাও, আস্তে ওঠো, ধরে ধরে ওঠো, আস্তে, কেরামতি করে, আস্তে পড়ে যাবে কিন্তু।
ঠিক আছে।
আস্তে ওঠো, পড়ে যাবা।
আসো,
এই দেখিস তো কেরামতি করছে যায়।
কেরামতি করে না, আসো, পড়ে যাবা। কোথায় গেছিলা তুমি? মুখ ধোবে? কোথায় গেছিলে? সুদীপ দাদাদের বাড়ি? বলো, সুদীপ দাদাদের বাড়ি গেছিলে? তোমার
গেছিলাম।
খেলা করছিলা?
করছিলাম।
কি দিয়ে খেলা করছিলা? কেমন করে খেলা করছিলা?
বানাচ্ছিলাম।
ও, ওইটা বানাচ্ছিলে? পড়ে যাবা, ওখানে চাপে না, আসো। খবরদার, ওখানে চাপবা না। হনুমান, হনুমান ঝুলে পড়ছিস, পড়ে যাবি। এই দেখো বন্ধুরা, মাহিকে চান করিয়ে খাইয়ে দিয়েছি, আর এখন ঘুমোতে চলে এসেছে, এই যে দুধ খাচ্ছে। তো এখন আমি ওকে ঘুম পাড়াবো। আর আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।
তোমার বালিশ কই?
যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা সবাইকে।